হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব মাত্র দুটি উপাদান দিয়ে কিভাবে তোমরা রুক্ষ, শুষ্ক এবং আগা ফাটা চুলকে রিপেয়ার করতে পারো, সফটনিং করতে পারো এবং সোজা করতে পারো। তো বন্ধুরা, অনেক সময় আমাদের দৈনন্দিন এই প্রবলেমটা চলে আসছে, চুল প্রচুর পড়ছে রুক্ষতা সমস্যার জন্য। তো চলো আজকে এমন একটা তোমাদের টিপস দেবো যেটা কিন্তু ছোট থেকে বড় ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করে ভীষণ ভীষণ উপকার পাবে। তো চলো বন্ধুরা, সোজা সিল্কি সফট চুল পেতে আজকের এই মাস্কটা। সবার প্রথমে গাছ থেকে ছিঁড়ে নেবে পিওর অ্যালোভেরা জেল। সব থেকে বড় কথা বন্ধুরা, পিওর জিনিসের থেকে কিন্তু ভালো কিছুই হয় না আমাদের, সেটা খাদ্যই হোক বা যে কোনো স্কিন কেয়ার হোক। তো এই অ্যালোভেরা তোমরা যদি মার্কেটের জেল নাও, এতটা বেনিফিট কিন্তু পাবে না যতটা পিওর অ্যালোভেরা জেলে বেনিফিট পাবে। তো আমি আমার গাছ থেকে কিন্তু ছিঁড়ে এনেছি, ছিঁড়ে এনে ভালো করে ধুয়ে এই যে তোমাদের সঙ্গে দেখো দেখাচ্ছি, কেটে পুরো একদম পরিষ্কার করে ধুতে হবে। ধুয়ে এই যে অ্যালোভেরা জেলটা আমি একদম সহজ পদ্ধতিতে বের করা শিখিয়ে দেব। ঠিক এরকম একটা গ্রেটারের সাহায্যে তোমরা এই অ্যালোভেরাটা ঘষলেই কিন্তু একদম অ্যালোভেরা জেল ভালোভাবে বেরিয়ে আসবে। অ্যালোভেরা জেলে ভরপুর ভিটামিন ই থাকার কারণে আমাদের চুলকে সফট করে, সিল্কি করে, চুল লম্বা করে, হেলদি করে। এই অ্যালোভেরা জেলটা দেখছো বন্ধুরা, কত সুন্দর হাফ কাপ জেল প্রায় বেরিয়ে এসছে এবং এটা পিওর বলে এর ঘনত্বটা খুবই বেশি, তাই চামচে উঠছে না। নেক্সট দেখো নিয়ে নিতে হবে যেটা মেইন উপাদান, সেটা হচ্ছে কন্ডিশনার। হ্যাঁ বন্ধুরা, এতদিন তো শ্যাম্পু তোমরা অনেকভাবে মিশিয়ে লাগিয়েছো, একবার কন্ডিশনার এভাবে মিশিয়ে লাগিয়ে দেখো, এটা কিন্তু মারাত্মক কাজ দেয়। এখানে তোমরা দুটো তিনটে কন্ডিশনার ইউজ করতে পারো, যার যেমন চুলের গঠন বা যার যতটা ফ্রিজি হেয়ার, ড্যামেজ হেয়ার, তারা ততটাই কন্ডিশনার নেবে। মোটামুটি দুটো তিনটে নিলে লিমিটেড, তার বেশি নেওয়া প্রয়োজন নেই। এবার দেখো কন্ডিশনার কিন্তু আমরা সবাই জানি আমাদের রুক্ষ শুষ্ক চুলকে সফট করে, স্মুথনিং করে এবং ড্রাইয়ের হাত থেকে বাঁচায়। এবার এই দুটো মিশিয়ে, দুটো একসঙ্গে একদমই ভালোভাবে কিন্তু মিশবে না। তো দেখো আমরা এইভাবে মিশিয়ে নেব। এবার তোমরা চুলে দিয়ে দিতে হবে, রেখে 30 মিনিট রেখে শ্যাম্পু দিয়ে ধুতে হবে। এটা করো বন্ধুরা, চুল সুন্দর হবে।